আসছে স্যার। চলে আয়, চলে আয়। চলে আয়। আরে তাকে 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 দে ধর। আইলে দিবি দাঁড়া। হ্যালো, যাবো করি আছে ননা পালিয়ে গেছে নাকি? আসতে বলো, গাতে চলে আসতে বলো।
আপনার নাম?
আমার নাম শ্রী বানেশ্বর দাস, বাড় ভগবানপুর।
বাড়ি?
আমাদের বাজার এলাকা, এটা ব্যবসায়ী সমিতি সহযোগিতা, যুব সংঘ যুবক ছেলেরা মানে দোকানদারদের সহযোগিতা এবং কিছু বিশিষ্ট ডোনারের কাছ থেকে সাহায্য নিয়ে আজকে বিগত ষোলো বছর ধরে এই ধারাবাহিকভাবে চলে এসছে এই জলদান জলদান শিবির।
জলদান শিবির।
এই জলদান শিবিরের আমাদের যে প্রোগ্রামটা হয় এগারোটা থেকে তিনটে পর্যন্ত, এগারোটা থেকে তিনটে পর্যন্ত চলে। হ্যাঁ, এটা হচ্ছে দুদিন অনুষ্ঠান হয় আমাদের, দুদিন ধরে অনুষ্ঠান হয়।
কদিন ধরে দেন?
আর এই জল যে দান হয় তার সঙ্গে তরমুজ দেওয়া হয়, বাতাসা দেওয়া হয়, তারপরে ইয়ে যেটা বলছি নকুলদানা, কাঁচা ছোলা, আর হচ্ছে এই জল মানে শরবত করেই দেওয়া হচ্ছে, বরফ দিয়ে ঠান্ডা করে জল দেওয়া হচ্ছে। সব গাড়ি এবং পথচারী সবাইকে সবার সহযোগিতাতেই এই অনুষ্ঠানটা হয় দীর্ঘদিন।
আপনার নামটা আর একবার বলুন।
আমার নাম বানেশ্বর দাস, এবং বাড় ভগবানপুর যুব সংঘ।
আসছে স্যার। চলে আয়, চলে আয়। চলে আয়। আরে তাকে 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 দে ধর। আইলে দিবি দাঁড়া। হ্যালো, যাবো করি আছে ননা পালিয়ে গেছে নাকি? আসতে বলো, গাতে চলে আসতে বলো।
একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। জল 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 জল
এক মুখ বাড়ি গেছে, সব ভিতরে।
জল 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 জল
জল জল
জল জল জল। ও বাবিদা,
ওই বাবিদা, ছবি তুলবে সবাই।
আরে
আরে গোপালের গিন্নি আর গোপাল কেটে গেল, বাকি
আসো, এখানে আসো। বাবু দাও।